একজন গ্রাহকের ছদ্মবেশে দোকানদারকে ব্যস্ত রাখছিল, আরেকজন সেই সুযোগে হাত সাফাই করে ১০টি সোনার চেন নিয়ে চম্পট দিল। সোমবার দুপুরে শিলিগুড়ির মাটিগাড়ার Shibmandir বাজারে এই চুরির ঘটনা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। বুঝতে পেরে দোকানের মালিক হরিপদ সরকার তাদের ধাওয়া করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। মোটর বাইকে উঠে পালিয়ে যায় দুষ্কৃতীরা। তিনি জানান, দুপুর ১২টা নাগাদ প্রথমে এক যুবক সোনার লকেট কিনতে ঢোকে। বেশ কয়েকটি লকেট দেখেও কিছু না কিনেই সোনার চেন দেখতে চায় সে। তিনি একের পর এক চেন বের করে দেখাতে শুরু করেন। ঠিক সেই সময় আরেক যুবক এসে দোকানে ঢোকে। দাম ও ওজন নিয়ে প্রথম জনের সঙ্গে তিনি যখন কথা বলছিলেন, ঠিক তখন অন্য এক যুবক কাউন্টারে রাখা ১০টি সোনার চেন নিমেষে তুলে নিয়ে চম্পট দেয়। এরপরে প্রথম যুবকও পছন্দ হচ্ছে না বলে দোকান থেকে বেরিয়ে সঙ্গীর সঙ্গে বাইকে চেপে পালিয়ে যায়।
মোটামুটি 10 মিনিট, 10 মিনিট মানে খুললাম দোকানটা, তারপর 10 মিনিট পরে একটু সাজালাম একটু এটা, ওই চেনটা সাজাইনি, চেনের মালটা সাজাতে পারিনি। বলতে যে মাল দেখাও, বলতে লকেট দাও, লকেটটা আমার কাছে এখানে নাই, ভিতর থেকে বাই করলাম, বলে পছন্দ হচ্ছে না।
এসে কি বললো?
এবারে বলে চেন দেখাও, চেন দেখলো, বলতে যে এটা পছন্দ হচ্ছে না, হার দেখাও, হারও দেখালাম। তারপরে স্টোভ বক্সটা এখানে রাখছি স্টিলটা, বলে এদিকে নিয়ে আসো দেখবি, এটা দেখবি। তারপর থাপা দিয়ে লুকে বলছে হাত সাফাই করছে, বুঝতে পারিনি তখন। তখন করে এটা দেখাও, তখন একটা লোক এটা সাফ সাফাই করে বেরিয়ে গেছে। সিসি টিভিতে দেখলাম। তারপরে আবার বিজি করে রাখছে যে একটা লোক বেগে করে নিয়ে গেছে। তারপরে একটা লোক আছে, একটা লোক এটা দেখাও এটা দেখাও করে 5 মিনিট পরে হ্যাঁ বলে আসতেছি, রাখবো, দেখি চেনে তোলা নাই। তারপরে উনি দেখে দৌড়াচ্ছে, হ্যাঁ আমিও দৌড়ালাম পিছনে।
তিনি জানান, জায়গা জমি বিক্রি করে এই দোকান করেছিলেন, একেবারে নিঃস্ব হয়ে গেলেন।
চেন চেন 10টা চেন, 100 গ্রাম, 100 গ্রাম ছিল।
কি নিয়ে গেছে? কতগুলো? 10টা ছিল, 10 গ্রাম করেছিল।
না, একটা ছিল 16 গ্রাম, 18 গ্রাম, 20 গ্রাম, এরকম করে টোটাল 100 গ্রাম টোপলাই ছিল।
মানে মূলত কত টাকা মতো খোয়া গেছে আপনি?
10 লাখ টাকা।
কতটা আতঙ্কিত এই সকালবেলা পুজোর মুখে এইরকম?
বিশাল দখল করলো। আমার তো বাড়িটাও বানাতে পারিনি, জায়গা বিক্রি করে এটা দোকান করলাম, জায়গা জমি ছিল গ্রামে, বিক্রি করে করলাম।
খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং দোকান ও আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। শীঘ্রই দুষ্কৃতীদের ধরা যাবে বলে মনে করছে পুলিশ। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.